দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ঘটেছে হরিণখোলা, দুটো ব্রিজ আছে, ওয়ান বাই রোড। তো উনি আসছিল পুরশুড়োর দিক দিয়ে।
বাইকে করে?
মানে বাইকে করে যাচ্ছিল, আরামবাগ দিক থেকে যাচ্ছিল পুরশুড়োর দিকে, কিন্তু ওয়ান বাই রোড নতুন যে ব্রিজটা হয়েছে সেটা দিয়ে না যেয়ে পুরোনো ব্রিজটা দিয়ে যাচ্ছিল। আর পুরোনো ব্রিজটা দিয়ে আমি যতটুকু এসে শুনলাম যে নাকি 107-এ মেরেছে। মারার পর দেখলাম পড়ে আছে, কেউ কোথায় ছিল না। আমি দেখতে পেয়ে তৎক্ষণাৎ আরামবাগ থানা আইসি সাহেবকে ফোন করলাম, বড়বাবুকে। করার পরে তো ওখানে গাড়ি ধরে নিয়ে এলাম।
দিয়ে কোন জায়গায় হয়েছে এটা?
হরিণখোলা ব্রিজের ওপরে।
কজন আহত হয়েছে?
দুজনে, একজনের তো অবস্থা খুব শোচনীয় দেখতেই পাচ্ছেন, আর একজনের মনে হচ্ছে ডান দিকের পায়ের হেঁটোর পর থেকে বাদ দিতে হতে পারে, আমার ধারণা মাফিক, আমি ওটা কনফার্ম তো বলতে পারবো না।
যে দুজন আহত হয়েছেন ওরা কি বাইকে ছিলেন?
ওরা বাইকে ছিল, বাইকটাও পড়ে আছে ওখানে মানুষগুলো।
আপনার নাম?
আমার নাম শেখ সাহেব।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ ওখানে আমি একজনকে তুলে নিয়ে আসার পরে তো অন্যজন বড়বাবু সাহেব ক্যাম্পে গাড়ি পাঠিয়েছিল, ওনাতে একজনকে নিয়ে আসছে, আর আমি এখানে এলাম বড়বাবুর সঙ্গে।
আপনার নাম?
আমার নাম শেখ সাহেব।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
একলা কি করে করবো? আমি একলা না হয় না।
ওই তো ওই দিক থেকে এই দিকটা ধর না রে, এটা আমার ধরতে হবে তো।
একলা হয় না।
স্যার, আমার ইয়ে। এই তোদের ছেলেগুলো করে, এই ছেলেগুলোকে ডাক দুজন।
আমি বলছি না, আমাকে বলতে হবে তো চলে। তাহলে তুই চলে যা ঘর থেকে, আমি ওকে 5 টাকা দিয়ে কোনো চাপ করি। ওটা ওদের সঙ্গে ঝামেলা করবো।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।